কাঁকরোলের অনেক তো ছানা ভর্তা, সবজি ভাজি খেয়েছেন, এভাবে একবার হলেও রেসিপিটা করে দেখবেন, আশা করি সবার কাছে ভালোই লাগবে। নমস্কার সবাইকে, আজকের রেসিপিতে থাকছে কাঁকরোলের পুর ভরা পাকোড়া, যা খেতে অনেকের ভালো লাগবে আর এই বৃষ্টির দিন হলে তো কথাই নেই। কাঁকরোলের উপরটা একটু ছিলে দুফালি করে কেটে ধুয়ে নিয়েছি। এখন সামান্য লবণ হলুদ দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব, যাতে করে কাঁকরোলের বীজগুলো ভেতর থেকে ফেলে দেওয়া যায়। কাঁকরোলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিয়ে ঠান্ডা হতে দেব। এখন ঠান্ডা হয়ে এলে একটা চামচের সাহায্যে কাঁকরোলের ভেতরে বীজগুলো বের করে নেব। নিরামিষভাবে কাঁকরোলে পুর তৈরি করলে এর ভেতরের বীজগুলোতে কিছু নারকেল কোড়া, কাঁচামরিচ বাটা, সরিষা বাটা দিয়ে পুরটা তৈরি করে নিতে পারো, কিন্তু আমি পুরটা আমিষভাবে তৈরি করব। আমি এখানে পুর তৈরির জন্য নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, সেদ্ধ করা আলু, আর নিয়েছি কয়েক টুকরা রুই মাছের পেটি। বড় মাছের ডিম থাকলে দেখো পেটিগুলো কেমন পাতলা হয়ে যায়। এই পেটি মাছ পেঁয়াজ দিয়ে ভাজা করে বা এমনিও ভাজা করে খাওয়া যায়, কিন্তু এই পাতলা পেটিগুলো দিয়ে ঝোলে রান্না করলে ভালো লাগে না। এই পেটির মাছগুলো হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নেব। মাছগুলো সেদ্ধ হয়ে এলে তুলে নিয়ে কাঁটাগুলো ফেলে দিয়ে হাত দিয়ে সামান্য ম্যাশ করে নেব। পুর রান্নার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন কুচনো মশলাগুলো দিয়ে ভেজে নেব। কিছুটা বাদামি রং হয়ে এলে ম্যাশ করা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। মাছগুলো একটু ভাজা হয়ে এলে গ্রেট করে রাখা আলুর সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু মাছের আর কাঁকরোলের মধ্যে লবণ দেওয়া আছে। একটু মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর সামান্য হলুদের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এই পুরে তোমরা চাইলে ধনে পাতা ব্যবহার করতে পারো বা যে কোনো মাছের পেটি দিয়ে পুরটা তৈরি করে নিতে পারো। পুরগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। প্রতিটা কাঁকরোলের পিস নিয়ে পুর দিয়ে সেট করে নিয়েছি। বাকি পুরগুলো রেখে দেবো, রুটি বা ভাত দিয়ে খাওয়া যাবে। এখন একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বলে নিয়ে নেব হাফ কাপ শুকনো চালের গুঁড়া, আর দেব তার অর্ধেক পরিমাণের বেসন, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, কিছুটা কালো জিরা। এখন সব কিছুতে পরিমাণ মতো জল দিয়ে মেখে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে।
চুলোয় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখানে পুর ভরা কাঁকরোলগুলো ডুবো তেলে ভাজতে হবে। এক এক করে ব্যাটার লাগিয়ে তেলে ছেড়ে দিয়ে মিডিয়াম আঁচে লালচে করে ভেজে নিতে হবে। তেলের পরিমাণ বেশি আছে, তাই সবগুলো কাঁকরোল একবারেই দিয়ে দিব। পকোড়াগুলো মুচমুচে লালচে করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুখরোচক একটা পকোড়ার রেসিপি, যা খেয়ে সবাইকে বলতে হবে কাঁকরোলের এমন পকোড়া হয়, সবাই খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।